নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে 2025 সালে শীতলা অষ্টমী কত তারিখে পালন করা হচ্ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পুজোর মাহাত্ম্যটা কী, এইসব প্রশ্নের উত্তর জানবো এবং তার পাশাপাশি আরেকটি তথ্য জানবো যে এই শীতলা অষ্টমী পুজো কেন আমরা করে থাকি। তাই এইসব প্রশ্নের উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে মা শীতলাকে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য রক্ষার দেবী হিসাবে পুজো করা হয়। এটা বিশ্বাস করা হয়ে থাকে যে যে ব্যক্তি এই দিনে ব্রত রাখে এবং মাতা শীতলাকে নিবেদিত বাসি ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করে, সে বিভিন্ন রোগ থেকে মুক্তি পায়। এই ব্রত হোলির 8 দিন পর পালন করা হয়। এমনটিও বিশ্বাস করা হয়ে থাকে যে যে সাধক মাতা শীতলার ব্রত পালন করে এবং ভোগে নিবেদিত বাসি খাবার গ্রহণ করে থাকে, সেই ব্যক্তি গুটি বসন্ত, হাম ইত্যাদি রোগ থেকে রক্ষা পায়। তাই আসো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই এই শীতলা অষ্টমীর ব্রত কত তারিখে পালন করা হচ্ছে। 2025 সালে শীতলা অষ্টমীর ব্রত চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শুরু হচ্ছে। এটি শুরু হচ্ছে 22শে মার্চ 2025 ভোর 4:23 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে 23শে মার্চ 2025 ভোর 5:23 মিনিটে। উদয় তিথি অনুসারে শীতলা অষ্টমীর ব্রত শনিবার 22শে মার্চ 2025 পালন করা হবে এবং এই অষ্টমীর পুজো শুভ মুহূর্ত হচ্ছে সকাল 6:23 থেকে সন্ধ্যে 6:33 পর্যন্ত থাকবে। এরপরে জানবো এই পুজোর নিয়ম কি। সকাল সকাল উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে মাতা শীতলার ধ্যান করে ব্রত সংকল্প নিতে হবে। পুজোর থালায় একদিন আগে তৈরি করা প্রসাদ, রকমারি পদ পুজোর সামগ্রী হিসাবে রাখতে হবে। এরপর মাতা শীতলাকে জল নিবেদন করে পুজোর সামগ্রী উৎসর্গ করতে হবে। এরপর ব্রতকথা শুনে অঞ্জলি দেবে এবং সকলের মধ্যে প্রসাদ বিতরণ করে দেবে। অবশ্যই এটি বাসি প্রসাদ হিসাবে নিবেদিত করতে হবে, অর্থাৎ আগের দিন রান্না করা প্রসাদ মাতা শীতলাকে নিবেদন করতে হবে। তবে বন্ধুরা, শীতলা অষ্টমীর একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে ঘরে আগুন জ্বালানো হয় না। একদিন আগে তৈরি করা খাবার মাতা শীতলাকে নিবেদন করতে হয়। বিশ্বাস করা হয় শীতলা মা তার ভক্তদের বিভিন্ন রোগ জ্বালা থেকে রক্ষা করে থাকে। বন্ধুরা, দোলযাত্রার 8 দিন পর অর্থাৎ অষ্টম দিনে পালন করা হয় শীতলা অষ্টমী।
দোল বসন্তকালে খেলা হয় এবং এই ঋতুতেই পক্স এবং পাশাপাশি একাধিক হাম জাতীয় রোগের সৃষ্টি হয়। বহু যুগ থেকেই পক্সের নিরাময়ের জন্য মাতা শীতলার আরাধনা করা হয়ে আসছে। তাছাড়া চোখের অসুস্থতার বিষয়ে মাতা শীতলাকে অর্চনাও করা হয়ে থাকে। মা দুর্গা রূপে মাতা শীতলার পুজো খুব গুরুত্বপূর্ণ। শিশুদের রোগবালাই থেকে দূর রাখতে এবং সুস্থ রাখতে এই উৎসব পালন করা হচ্ছে এবং বহু যুগ থেকে এই রেওয়াজ চলে আসছে। বন্ধুরা, শীতলা অষ্টমী কিছু জায়গায় বাসদা নামেও পরিচিত, কারণ এই দিনে মাতা শীতলাকে বাসি খাবার নিবেদন করা হয়। সেই সঙ্গে বাসি খাবারও নিজেদেরকেও প্রসাদ হিসাবে গ্রহণ করতে হয়। দিনই মাতা শীতলা, যাকে দেবী দুর্গা রূপে মনে করা হয়, তার পুজো করা হয় এবং মহিলারা তাদের সন্তানের নিরোগ সুস্থ জীবন দীর্ঘায়ু কামনা করে এবং তাদের রোগমুক্ত রাখতে এই ব্রত পালন করে আসছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।